আজকে আমরা যার কথা বলবো তিনি কয়েক দশক ধরে বাংলা সিনেমার পর্দায়, মানে বাঙালির মনে একরকম সম্রাট ছিলেন।
উত্তম কুমার।
হ্যাঁ।
হ্যাঁ, উত্তম কুমার তার মৃত্যুর এত বছর পরেও কিন্তু তার আবেদনটা, মানে জনপ্রিয়তা একটুও কমেনি।
একদম। আর আমাদের হাতে যে সূত্রটা আছে, মানে একটা বইয়ের অংশ, সেটা দিয়েই আজকের আলোচনাটা শুরু করছি।
আর এই সূত্রটা একটা বেশ অদ্ভুত জিনিসের দিকে ইশারা করছে।
কীরকম?
একদিকে দেখুন তার ওই আকাশছোঁয়া জনপ্রিয়তা, বাঙালি সংস্কৃতির ওপর বিরাট প্রভাব।
হ্যাঁ।
আর অন্যদিকে তাকে নিয়ে সেরকম গভীর একাডেমিক বা কি বলে সমালোচনামূলক কাজ প্রায় নেই বললেই চলে।
ঠিক, বেশিরভাগই তো দেখি স্মৃতিকথা বা হয়তো কিছু গসিপ।
একদম তাই, প্রশংসামূলক লেখা প্রচুর।
এখানেই তো প্রশ্নটা, কেন এমন? মানে সত্যজিৎ রায় বা ঋত্বিক ঘটক, মৃণাল সেনকে নিয়ে তো কত গবেষণা হয়েছে, হচ্ছে।
শুধু বাংলা কেন, সূত্র বলছে হিন্দি বা ধরুন দক্ষিণ ভারতীয় তারকাদের নিয়েও অনেক বিশ্লেষণ হয়েছে।
কিন্তু উত্তম কুমারের ক্ষেত্রে সেই তুলনায় কাজ অনেক কম।